দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর চিকিৎসা পরিষেবায় এক নতুন দিগন্ত খুলে গেল। আগামীকাল শুক্রবার থেকেই বালুরঘাট জেলা হাসপাতালে চালু হচ্ছে বহুল প্রতীক্ষিত সান্ধ্যকালীন OPD। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস এই গুরুত্বপূর্ণ ঘোষণাটি করেন। তিনি জানান, ডিএইচএস স্বপন সরেনের নির্দেশে প্রতিদিন বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই বিশেষ বহির্বিভাগ খোলা থাকবে। প্রাথমিকভাবে মেডিসিন, পেডিয়াট্রিক্স ও গাইনোলজি এই তিনটি বিভাগের চিকিৎসকেরা রোগী দেখবেন। বিকেল 5টে 30 মিনিটে শেষ টিকিট দেওয়া হলেও লাইনে থাকা সমস্ত টিকিটধারী রোগীদের দেখা শেষ না হওয়া পর্যন্ত ডাক্তার বাবুরা উপস্থিত থাকবেন। সোমবার ও বুধবার পেডিয়াট্রিক্স, মঙ্গলবার ও শুক্রবার মেডিসিন এবং বৃহস্পতিবার ও শনিবার গাইনোলজি বিভাগ খোলা থাকবে। সাধারণ মানুষের ভালো সাড়া মিললে ভবিষ্যতে এই পরিষেবার পরিধি আরও বাড়ানো হবে বলে আশ্বাস দিয়েছে স্বাস্থ্য দপ্তর।
আমাদের সকলের শ্রদ্ধেয় ডক্টর স্বপন সোরেন, মাননীয় ডিএইচএস স্যার, ওনার নির্দেশে এবং স্বাস্থ্য দপ্তরের ডিসিশনে বালুরঘাট জেলা হাসপাতালে আগামীকাল থেকে ইভিনিং OPD আমরা চালু করছি। এই ওপিডিটা আপাতত বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা অবধি আমরা চালু রাখবো। 5:30 পর্যন্ত আমরা লাস্ট টিকিট দেবো। সেই টিকিটটা শেষ হতে যতক্ষণ থাকবে ততক্ষণ অবধি ডাক্তারবাবু আউটডোরে থাকবেন। ইনিশিয়ালি আমরা সপ্তাহে দুদিন মেডিসিন, সপ্তাহে দুদিন পেডিয়াট্রিক্স এবং সপ্তাহে দুদিন গাইনোকোলজিস্টকে দিয়ে আমরা শুরু করছি, কারণ আমরা জানি এই তিনটি মেজর ডিপার্টমেন্ট যেখানে আমাদের ফুটফলগুলো অনেক বেশি হয় এবং যারা এই সমস্যাগুলোর মধ্যে আসেন। আমাদের এখনও অবধি আমরা এটাই মঙ্গলবার আর শুক্রবার করে আমাদের মেডিসিন আউটডোর চলবে, সোমবার আর বুধবার করে আমাদের পেডিয়াট্রিক, আর বৃহস্পতিবার এবং শনিবার করে গাইনিয়া অবস্টেট্রিক আমরা এই ওপিডিটা চালু করব। যদি আগামীতে দেখা যায় না ভালো সাড়া পাওয়া যাচ্ছে এবং মানুষজন আসছেন, তাহলে আমরা পরবর্তীতে এগুলোকে আবার এক্সটেন্ড করার প্ল্যান করব।
মাত্র কি তিনটে বিভাগই?
আপাতত ডিপার্টমেন্ট আমাদেরকে তিনটে দিয়ে শুরু করতে বলেছে, যে তিনটে মেজর ডিপার্টমেন্ট মেজর আছে। আবার এখানে রিপিট, যদি আমরা দেখি না অন্যান্য ডিসিপ্লিনে আমাদের কোনো প্রয়োজন পড়ছে, তখন আমরা এই ফেজিক ম্যানারে আমরা এটাকে এক্সটেন্ড করবো।
কটা থেকে কটা থেকে অবধি স্যার এটা খোলা থাকবে?
3টে থেকে আউটডোর চালু হবে, 5:30 অবধি টিকিট দেওয়া হবে, 6টা পর্যন্ত ডাক্তারবাবু থাকবে।
দিনের বেলা যেটা OPD চলে সেটা
এটা অ্যাডিশনাল, এটা এর সঙ্গে দিনের বেলা কোনো সম্পর্ক নেই। ভেরি গুড কোশ্চেন অনুপ। দিনের বেলা যেমন ওপিডি যেমন থেকে 9টা থেকে 2টো, সেটা সেভাবে কন্টিনিউ করবে।
এর আগে কি স্যার আমাদের জেলা হাসপাতালে এরকম চালু হয়েছিল না এই প্রথম হচ্ছে?
আমার জানা নেই, তবে বহুদিন আগে একটা পে ক্লিনিক বলে একসঙ্গে ছিল, তখন চলেছিল কিনা আমার জানা নেই। এটা কিন্তু পে নয়, পুরোটাই বিনা পয়সায়। যেমন দিনের ওপিডিটা বিনা পয়সায়, এটাও সে 2 টাকার আউটডোর টিকিট, বা কেউ যদি অনলাইনে আমাদের যে কিউআর কোডের মাধ্যমে যদি টিকিট করতে পারে, তাহলে সেটা পুরোটা ফ্রি টিকিট।
এটা কি রাজ্যে প্রথম হচ্ছে আমাদের জেলায় না অন্য জেলাতেও চালু হয়েছে?
আমার কাছে এখন যাদের কোনো খবর নেই, আমরা খবর নিয়ে এটা পরে জানাতে পারবো।
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।